আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে পারেন প্রধান উপদেষ্টা ড ইউনুস নতুন কৌশলে দিল্লির আওয়ামী লীগ জামাত নেতা দেলোয়ার হোফেন সাইদির মামলার আসামি সুখরঞ্জন বালি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপন কল রেকর্ড ফাঁস এইবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন প্রমাণ সহ থাকছে বিস্তারিত ভিডিওতে ঢুকে হাতে করে হত্যা করেছিল বজলুল এই ধারালো ছুরি দিয়ে গরু জবাই জব করে তাকে জব করা দিল্লিতে মোদী হাসিনার জরুরি বৈঠক রাষ্ট্রপতির মাধ্যমে ইউনুসকে সরিয়ে একাত্তরের কৌশলে ক্ষমতা নিতে প্রস্তুত হাসিনা পুত্র জয় এবং সর্বশেষ জানাব বক্তব্য প্রত্যাহার করতে বিএনপির নেতা ফজলুরকে আলটিমেটাম আগামী আটচল্লিশ ঘন্টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সময় যে কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না এনসিপি নেতার বক্তব্য নির্বাচন নিয়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতা একের পর এক বিতর্কিত বক্তব্য সেনা প্রধানের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে আদর্শ চাপ বিএনপির সীমাহীন চাঁদাবাজি সর্বশেষ সিলেটের পাথর কাণ্ড নিয়ে সরকারকে বিব্রত অবস্থায় ফেলে দিয়েছে এর ফলে আগামী কয়েকদিনের মধ্যে দেশে নতুন অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে মালয়েশিয়ার সফর শেষে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এমন পরিস্থিতিতে ড মোহাম্মদ ইউনুস সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে ড ইউনুস এমন সিদ্ধান্ত নিলে বিপদের সম্মুখীন হতে পারে দেশ ড ইউনুস জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু দেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না তাই তিনি একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চাচ্ছেন না এই কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না জানা গেছে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে নাক না গলাতে কঠোর নির্দেশনা দেন এছাড়াও তিনি জুলাই আন্দোলনে ছাত্রদের নেতার কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন ভালো মানুষ আর ভালো শাসন আমাদের আর এখন ভালো লাগে না অনেক আগে দুই সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ড ইউনুসকে প্রশ্ন করেছিলেন আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে কিন্তু আপনি এখনও ব্যস্ত একজন মানুষ যদিও আপনি আর গ্রামীণ ব্যাংকের পরিচালনা করেন না তবুও আপনি ইউনুস সেন্টারের চেয়ারম্যান যা বিশ্ব সমস্যার সমাধানে নিবেদিত ব্যবসাকে উৎসাহিত করে এছাড়াও আপনি বিভিন্ন প্যানেল আলোচনা অংশ নিচ্ছেন ড মোহাম্মদ ইউনুস তখন জবাব দেন অবশর শব্দটিকে অবসরে পাঠানো উচিত কারণ অবসর শব্দটি খুবই ক্ষতিকর অবসরে যাওয়া মানে আপনার আর কোনো প্রয়োজন নেই আপনার কাজ শেষ একটি জাহাজ যখন আর ব্যবহারযোগ্য থাকে না তখন সেটিকে অবসরে পাঠানো হয় অপ্রয়োজনীয় হিসেবে সংরক্ষণ করা হয় কিন্তু একজন মানুষ কোনো যন্ত্র নয় যাকে অকেচ কোনো দেখে দেওয়া যাবে ড মোহাম্মদ ইউনুস আরও বলেন জীবনের প্রথম ধাপে আমরা বড় হই পড়াশোনা করি বিয়ে করি সন্তান লালন পালন করি কাজ করি এবং দায়িত্বের চাপে থাকি সব সময় দায়িত্ব পালন করতে হয় সবসময় একটি চাপ অনুভব করতে হয় কিন্তু জীবনের এই দ্বিতীয় ধাপে প্রথমবারের মতো আমি মুক্ত আমি যা তাই করতে পারি আমার স্বপ্ন ইচ্ছাগুলো বাস্তবে রূপ দিতে পারি আমি এখন শুধু সেই কাজগুলো করি যা আমি উপভোগ করি উপরের কথাগুলো বলেছিলেন আজ থেকে দশ বছর আগে দশ বছর পর আজকে তার বয়স চুরাশি বছর চুরাশি বছরে একজন মানুষ তেতাল্লিশ বছরের প্রাণচাঞ্চল্য নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত মানুষও হয়তো তিনি ঘরে একজন শয্যশায়ী স্ত্রী শুনেছি তার দেখাশোনাও মোহাম্মদ ইউনুস করেন কি সাংঘাতিক ব্যস্ত সময় পার করছেন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি চাপ সামলাচ্ছেন চুরাশি বছরের এই মানুষটি যিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন এই বয়সে অবসরকে অবসরে পাঠানো যায় আদতে জাতি চরম ক্লান্তি লগ্নে চারদিক যখন ঘোর অন্ধকার তখন রশনি হাতে এগিয়ে এলেন ড হিওনুস অন্য খেলোয়াড়রা চেষ্টা করে যাচ্ছেন ওনাকে ডিসক্রেডিটেড করতে ওনাকে ব্যর্থ করতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে এত আলোকিত মানুষ ক্ষমতার শীর্ষে যেতে পেরেছিল যেখানে যাচ্ছেন কি পরিমাণ তাজিম পাচ্ছেন চুরাশি বছর বয়সে অনবরত মিটিং ক্লান্তিহীনভাবে দিয়ে যাচ্ছেন আর দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ ষড়যন্ত্র করে যাচ্ছে ওনার সফলতা দেখলে তাদের গায়ে ফোস্কা পড়ে তিনি সফল হলে তো দেশ সফল কারণ তাদের কাছ থেকেই তো দেশের চেয়ে বড় দল আর দলের চেয়ে নিজের স্বার্থ বড় উনি এখন অনেকের স্বার্থের বড় প্রতিবন্ধক তাই যে কোনো মূল্যে ওনাকে সরাতেল হবে উনি সফল হলে তো তাদের রাজনীতি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে যাই হোক ড ইউনুসের প্রশংসা আগে একজন সহ্য করতে পারতেন না জুলাই ছত্রিশ বিপ্লবের ফলে তিনি পখ আর পার হয়ে গেছেন তবে সাইকোলজিক্যালি প্যারালাইজড হয়ে গেছেন কিছু আর্মিকে যা তাদের কারবার দেখে সহজেই মালুম করা যায় ডক্টর ইউনুসকে নিয়ে বেশিমার কাদা ছোড়াছুড়ি করাই যাদের বড় দায়িত্ব তাদের বলে শুধু চীন সফরে ডক্টর ইউনুসের সাফল্যের কথা একটু শুনুন পনেরো হাজার কোটি টাকা বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা বারো হাজার কোটি টাকায় চারটি মহাসাগরীয় বাণিজ্যিক জাহাজ ক্রয় দশ কোটি টাকায় তিস্তা ব্রিজ তৈরি বিনা শুল্কে দুই সাল পর্যন্ত মুক্তপণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারে চুক্তি হতে যাচ্ছে এখানেই শেষ নয় সম্প্রতি ওনার জাতি জাতি সংসদে রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে একশো দেশের প্রত্যক্ষ ভোটে যেখানে কোন দেশ বিপক্ষে ভোট দেয়নি রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক সাত ডলার তথা আটশো টাকা দেওয়া হতো সেখানে নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতিক খাবারে ১২ ডলার অর্থাৎ চোদ্দশো বাহান্ন টাকা দেওয়া হবে এছাড়াও বিশ্বের পঁচাত্তরতম দেশ হিসেবে আন্তর্জাতিক গুমবিরোধী সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ লুট হওয়া ব্যাঙ্কগুলো নিশ্চিত ধ্বংস হওয়া থেকে রক্ষা করেছেন পুরো বাজারে কোনো জিনিসপত্রের দাম বাড়েনি এবং পুরো রমজানে বিদ্যুৎ সরবরাহ ভালো ছিল আদানির কাছে বিদ্যুৎ খাত ধ্বংস হওয়া থেকে রক্ষা করেছেন বৈদেশিক মুদ্রার রিজার্ভ পতন থেকে রক্ষা করেছেন এখন রিজার্ভ তরতর করে বাড়ছে রেভিটেন্স প্রবাহ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এবং ডলারের দামের পতন ঠেকানো সম্ভব হয়েছে রপ্তানি প্রবৃদ্ধি পনেরো শতাংশের বেশি হয়েছে ইতিহাসে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে তার সময় বিগত বছরগুলোয় বর্ডার কিলিং গড়ে বছরে পাঁচশোর অধিক ছিল গত বছর ছিল পাঁচশো সাতাত্তর ইউনুস সরকারের সময় তা সাত মাসে জন দেশটাকে রাজ্য থেকে আবার রাষ্ট্রের মর্যাদায় আসীন করেছেন তিনি তাই জুলাই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যোগ্য রাষ্ট্রনায়ক ড ইউনুস পৃথিবীর ইতিহাসে সর্বাধিক সম্মানিত বাঙালিও তিনি বাংলাদেশে চুয়ান্ন বছরের ইতিহাসে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো সদসাহস রাখেন একমাত্র প্রফেসর ইউনুস সব সরকারি কর্মচারী সম্পদের হিসাব একমাত্র তার পক্ষে আদায় করা সম্ভব হয়েছে কারণ তিনি শত আন্তরিক বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে একমাত্র তার আমলে সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ডিজিটাল প্ল্যাটফর্মে তুমুল সমালোচনা এবং তার বিরুদ্ধে কুৎসিত ভাষার অপপ্রচার করা যাচ্ছে কাউকে তিনি গ্রেফতার করেননি যা ফ্যাসিস্ট জামানায় কল্পনাও করা যেত না তিনি প্রবাসীদের ভিআইপি মর্যাদা দিয়েছেন এবং ঘোষণা করেছেন রেবিটেন্স যোদ্ধা হিসেবে তার যোগ্য নেতৃত্বে আরব আমিরাতে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি কারাগার থেকে বেকুসুর খালাস পেয়েছেন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার যা তিনি মেরামত ও সংস্কার করছেন প্রতিটি হত্যাকাণ্ডের বিচার শুরু করেছেন রোহিঙ্গা জনগোষ্ঠী নিজ দেশে পাঠানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করছেন একটি দেশ সুন্দর হয় যখন দেশের মোট জনসংখ্যার একটা সংখ্যক মানুষ জ্ঞানীগুণী প্রতিবাদী ও আলোকিতবাদী হয় ব্রেইন ড্রেইনের কারণে আমরা এক এক করে মেধাবীদের হারিয়েছি হারিয়ে যাচ্ছি সাংস্কৃতিক অঙ্গনে গুণী প্রতিবাদী এবং আলোকিতবাদীদের হারিয়েছে আর দিন যতই যাচ্ছে ব্রেইন ড্রেনের হাত ততই বাড়ছে এটি যদি এখনও না থাপেন তাহলে শীঘ্রই চরমভাবে টের পাবেন তখন আর তেমন কিছু করার থাকবে না এই কারণেই তিনি জনগণের হৃদয়ে জায়গা নিয়ে নিচ্ছেন সময় যতই যাচ্ছে ডক্টর ইউনুসের জনপ্রিয়তা বাড়ছে যে দল নির্বাচনী দাবি জানাচ্ছে জনগণ তাদের প্রতি বিরক্ত প্রকাশ করছে এবং তাদের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন তারা ডক্টর ইউনুসকে নিয়ে মহাচিন্তায় ছিল না পারছিল গিলতে না পারছিল বমি করতে বর্তমানে একই পরিস্থিতি বিএনপিরও বেলা ড ইউনুস নিশ্চয় বুঝতে পারছেন ইতোবর্ধে তিনি বিএনপির কাছে অপছন্দনীয় পাত্রে পরিণত হয়েছেন তাই কম সময় তিনি এমন একটি আন্তর্জাতিক স্তরের টি টোয়েন্টি খেলার মতো পদক্ষেপ নিতে পারেন যা অন্যদের জন্য মহাবিপদ ডেকে আনবে বলে মনে করা হয় জনগণ ইতিমধ্যে টের পাচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে কে কী চায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির জনগণ এখন এমন কাউকে খুঁজছেন যিনি ক্ষমতার মোহ ছাড়া দেশের জন্য কিছু করতে পারবেন কেউ কেউ ড ইউনুসকে সরাতে আন্দোলনে দাগ দিলেও অনেকেই তাদের অবস্থান বজায় রাখতে ড ইউনুসের পক্ষে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং ড মোহাম্মদ ইউনুসের পক্ষে এই দলটি ছোট হবে না এটা অনেকটা নিশ্চিত ড ইউনুস শুধু বাংলাদেশেরই নয় বরং বিশ্বের এক অমূল্য সম্পদ যাকে অপমানের চরম ফল ভোগ করছে পুরো শেখ পরিবার এবং আওয়ামী লীগ হাজার বছর একবার এমন একজন নেতা জন্ম নেন যিনি সত্য সততা ও সঠিক মূল্যবোধের পরিচায়ক তাকে ঠেকানোর জন্য নয় বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোরই সবার দাবি আসুন আমরা সবাই মিলে এ পরিবর্তনের স্বপ্নকে বাস্তবে পরিণত করি ড ইউনুস ক্ষমতাল অভিনন তার বয়স প্রায় শেষ মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে দেশকে একটু পরিবর্তনের একমাত্র চেষ্টায় দেশে প্রতিটি মানুষকে একটু সুখের ছোঁয়া দিতে আপ্রাণ কোশিশ করে যাচ্ছেন এই মহান ব্যক্তি যার চাওয়ার কিছু নেই পাওয়ারও কিছু নেই আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য তার বিরোধিতা করতে পারি কিন্তু দেশের স্বার্থে কিছু ছাড় দেওয়া কিছু ভালো বিষয়ে একমত হওয়াও জরুরি আসলে যে কোনো জাতিকে বিশেষ মুহূর্তে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে দল মত আদর্শের ঊর্ধ্বে উঠে কিছু বিষয়ে ট্র্যাজেডিক অ্যাসোসিয়াল লেজাবেথ থেকে এগিয়ে আসতে হয় তা না হলে বিরাজমান সংকট থেকে উত্তরণও যায় না যেটা বর্তমান বাংলাদেশের জন্য খুবই জরুরি বলে মনে করি